وقال النبي صلى الله عليه وسلم المرء مع من أحبه أو كما قال النبي الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আওয়াজ লাগায় পড়বেন।
সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ
أرسل اللهم
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا.
মাওলানা মুহাম্মদ।
কখন জানো ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। ঠিক কিনা? দুহাত উঁচু করে ঠিক কিনা? লিল্লাহি তাকবীর।
আল্লাহ
তো বলুন, গুনাহ করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
মারহাবা লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ
ভাইজান বদরে মদিনা কেমনে যাব জানি না, বল কত সুন্দর মদিনা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো ফোনাও মনের বাসনা, বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহু
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আরো আওয়াজ লাগে বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমারে আপনারা তাহলে কেরা কেরা ভালোবাসেন? কইতে হাত তোলেন হুজুর আপনাকে ভালোবাসি। সকলে ভালোবাসেন, মাশাআল্লাহ। নারে তাকবীর। পৃথিবীর মধ্যে নিয়ম হলো যে যাকে ভালোবাসে, আমি যদি আপনাকে ভালোবাসি, কেউ যদি কাউকে ভালোবাসে, তার ভালোবাসার দাবি হলো ভালোবাসার মানুষটাকে তার নিকটে পাওয়া, ঠিক কি না? ঠিক কি না গো? যদি আপনি আমাকে ভালোবাসেন, প্রেমিক যখন প্রেমিকাকে ভালোবাসে তারে কাছে পাইতে চায়, ঠিক কি না?
তাহলে যারা এখনো পিছনে আছেন, যারা আমাকে ভালোবাসেন বলে দাবি করছেন, অল্প আগে বসেন ভাই, মাঝখানে অনেক ফাঁকা জায়গা আছে, ঠিক কি না? অল্প আগে বসেন। জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ ইলাহা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো আওয়াজ লাগে বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, সকলে চুপ আছে দেখে এখন এখন মানে যেহেতু সময় খুব সংকীর্ণ, নাকি বিশ মিনিট সময় দিছে, তার মানে দশ মিনিট পার হয়ে গেল। তো ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে একটি আয়াত পড়েছি আমি, নাকি? এখানে কেউ কি বসে আছেন রে বাবা, বা আপনার ভাইরা বসে আছেন কি যে হুজুর আমার জীবনে একটা গুনাহ নাই, আছেন কি এরকম? আমি শুদ্ধা। যারা এখানে বসে আছেন এবং পর্দার আড়ালে যারা বসে আছেন, তামাম পৃথিবীর বুকে যারা আছেন, এমন মানুষ আমার মনে কয় না যে তার জীবনে গুনাহ নাই, ঠিক কি না? হয়তো কম আর বেশি, নাকি ভাই? কম বেশি সকলের জীবনে গুনাহ আছে। যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি, অবশ্যই আল্লাহ পাক মাফ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে কি বানাইছেন গো? আশরাফুল মখলুকাত, নাকি সৃষ্টির সেরা? একবার জোরে কোন সুবহানাল্লাহ। আপনার ফেরেশতাগুলো কিসের তৈরি গো? ফেরেশতা নূরের তৈরি, কোন সুবহানাল্লাহ।
নূরের
মানুষ মাটির তৈরি, মাটির তৈরি মানুষ নূরের তৈরি। ফেরেশতারা চাইতো দামি, একবার জোরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত হিসেবে বানাইছেন, তাতে খুশি না বেজার গো?
খুশি
আমরা সকলে খুশি নাকি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভাই মহতরম দোস্ত আজিজ, একজন বিশাল বড় আল্লাহর ওলি, তেনার নাম হলো আমার বন্ধুগণ সলমান ফার্সি। নাম শুনছেন? নাম শুনছেন হুজুর? আমার তাও নাম শুনছেন? আল্লাহর ওলি সলমান ফার্সি এত বিশাল মাপের একজন ওলি আমার বন্ধুরে। সলমান ফার্সি মনে বড় আশা গো, আমি আমার নবী আখেরি জামানার নবীকে আমি কেমনে দিদার করব? জোরে কাও সুবহানাল্লাহ। সলমান ফার্সি বাবা ছিল একজন ধনী মানের মানুষ, একজন বিশাল বড় মানের একজন মানুষ, নেতা ছিল। আমার বন্ধুরে সলমান ফার্সি রে একটাই ওনার সন্তান, ওনার মনে বড় আশা গো, পৃথিবীর জমিন থেকে আমি যখন বিদায় হয়ে যাব, পৃথিবীর জমিন থেকে আমি যখন চলে যাব, আমার সন্তানকে আমার সিংহাসনে বসে যাব, আমার সন্তান আমার এই রাজ্যকে সালামে ধরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিন্তু না গো, সলমান ফারসির বলে আসা, আমার বাবা হলো একজন অগ্নি পূজারক। কি করে? আগুনকে পূজা করে। ওনার মনের মধ্যে আশা, সলমান ফারসির বলে আশা গো, আমি আমার আল্লাহকে কেমনে পাবো? আমার বন্ধুরে এরকম করতে করতে মনে বড় আশা গো, নবীর দিদার আমি কেমনে পাবো? জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, ওনার বাবা একদিন ওনাকে বাড়ি থেকে কোথাও পাঠিয়ে দিছে, বাবা সলমান তুমি যাও, কাজের জন্য যাও। আমার বন্ধুগণ রাস্তা দিয়ে যখন যায় রে, যাইতে যাইতে এরকম দেখে কিছুগুলা মানুষ বসে বসে আল্লাহ রাসূলের কথা তারা আলোচনা করে। জোরে গান সুবহানাল্লাহ। ওই মানুষগুলো তোরাত পড়ে, জবুর পড়ে, ইনজিল পড়ে, মাঝে মাঝে গো আমার নবীর নাম তারা জপে, আল্লাহর নবীর নাম তারা যখন জপে, আল্লাহর নবীর জন্য তারা বেহুশ হয়ে যায়। জোরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার সলমান ফারসি ওদেরকে জিজ্ঞাসা করে, ও ভাইরা গো, আপনারা কারা গো? আপনারা কার কথা মাঝে মাঝে স্মরণ করেন? আর জানো রে, মাঝে মাঝে তার জন্য তার উপরে আপনারা দরুদ শরীফ পড়েন। জোরে গান সুবহানাল্লাহ। ওই ইহুদি পাদ্রীগুলো ওই সলমানকে ডাকতে বলে, ও বালক, তুমি জানো না রে, তুমি জানো না, তুমি ওই মানুষটাকে তুমি খুঁজে পাবা না। জোরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধু রে, ওনার মনে মানে না। আমার বন্ধুগণ, মনে বড় আশা গো, আল্লাহ নবীর দিদার আমি কেমনে পাবো? জোরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, উনি যখন আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাযিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সালমান ফারসির জন্য পবিত্র কালামুল্লাহর মধ্যে একটা আয়াত সালমান ফারসির জন্য নাযিল করলেন। জোরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হেদায়েতের মালিক কি? মালিক কে গো? হেদায়েতের মালিক কে? আল্লাহর কাছে হেদায়েত। সালমান ফারসি আল্লাহ নবীর কাছে যখন এই আয়াতটা নাযিল হয়ে গেল, এই আয়াত যখন নাযিল হয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহু আকবার বলেন।
সালমান ফারসি আল্লাহর নবীর কাছে বলে, নবী গো আপনাকে বড় ভালোবাসি, নবী গো আপনাকে আমি বড় ভালোবাসি গো নবী, কিন্তু এই যে হেদায়েতের মাপকাঠি আল্লাহ আপনার কাছে দেয় নাই, সেজন্য আমি সালমান বড় খুশি। একবার আওয়াজ লাগান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনি আমারে ভালোবাসেন, আপনি যদি এখন আপনি যদি আমার এখন হুজুর আপনাকে এখানে ওয়াজ করতে দেয় নাই সেজন্য আমি খুশি, তাহলে আমি মনে মনে কি কমু কি কমু গো, খারাপ পাবো না? আল্লাহ নবীর কাছে সালমান বলেন, নবী গো আপনার কাছে আমার আল্লাহ হেদায়েতের মালিক হেদায়েতের চাবিকাঠি দেয় নাই, সেজন্য আমি সালমান বড় খুশি। একবার আওয়াজ লাগে বলা যাবে কি সুবহানাল্লাহ। ও মাহবুব মাওলা রে, কি নাম লয়ে ডাকবো তোমারে, আল্লাহ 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 আল্লাহ, কি নাম লয়ে ডাকলে তুমি কোন নাম লয়ে
আল্লাহ আল্লাহ
দাঁড়ায়া নিবা আমরা রে, কি নাম লয়ে ডাকবো তোমারে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
আগে ডাহি কাছে মুসা গো নবী, তোর পাহাড়ে মুসা নবী গেলেন সলি, ঠিক না বলুন? আগে ডাহি কাছে মুসা গো তোর পাহাড়ে মুসা নবী গেলেন সলি, আরে খোদার নূরে, আরো জোরে, খোদার নূরে মুসা নবী জালেন রে, কি নাম? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিনের নবীর নিকট আল্লাহ পাক হেদায়েত দেন না দেখে খুশি নাকি গো? এবার সালমান বলে, নবী গো আপনার কাছে যদি আল্লাহ হেদায়েত দিত, আপনি আপনার গোষ্ঠীকে আগে হেদায়েত দিতেন, ঠিক কিনা? ঠিক কিনা? মক্কার মানুষ, মদিনার সমস্ত অলিগলির মানুষকে আপনি দিনের দাওয়াত দিতেন। আমি সালমান, আমার বাড়ি হলো অনেক দূর, ঠিক কিনা? আপনি নবী আমার কাছে আসতে আসতে আমি হেদায়েত পাইতাম কিনা আমার কোন গ্যারান্টি ছিল না। সুবহানাল্লাহ। ওই জন্য আমি খুশি রাখি গো আমার বন্ধুগণ। আমি বলতেছিলাম সালমান ওই ইহুদিদের কাছে গিয়ে বলেন, ও ভাই গো, কোন নবীর নাম আপনারা বলেন, ওই নবীর দিদার আমার হবে নিজের গান। সুবহানাল্লাহ। ওই নবীকে কেমনে চিনব? ওই পাদুরে বলে, ও বাবা সালমান, তুমি তারে চিনবা রে। তিনটা শর্ত আছে, জোরে বলেন কয়টা শর্ত? এই তিনটি শর্ত তার মধ্যে তুমি পেয়ে যাবা, তুমি জানবা সেটাই হলো আখিরি নবী। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার সালমান আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ গো, ওই নবীকে না দেখায় আমি সালমানকে আপনি বরণ দিন না। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তার দোয়া কবুল করলেন। ওই সালমানকে আমার আল্লাহ আড়াইশো বছর হায়াত আল্লাহ দান করলেন। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার ওনার বাবা হলো অগ্নি পূজক, ঠিক কিনা? ওই সালমান এবার আল্লাহ আল্লাহ বলে ডাকে, আল্লাহ বলে তখন ডাকে রে, এবার ওনার বাবা সালমান রে বোঝায়, ও বাবা তোর কি হলো? তোর কান সুবহানাল্লাহ। ও বাবা তোমার কি হয়ে গেল? তুমি কোন আল্লাহকে ডাকো? আমার আল্লাহ আমাকে সাথ দিয়া, আমারে বাদ দিয়া, আগুন পূজা বাদ দিয়া তুমি কারে ডাকো? কে আবার আল্লাহ আছে? আমার বন্ধুগণ, এবার সালমান মানে না, তারে রে জেলখানার মধ্যে তাকে বন্দী করা হলো। জোরে কান নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এবার সালমানকে জেলখানার মধ্যে বন্দী করা হলো। সমস্ত কয়েদিদেরকে তাদেরকে খাবার দেয়, কিন্তু তার সন্তান সালমানকে তেমন কোন খাবার দেয় না। যাতে করে রে সালমান জানো ওই ধর্ম বাদ দিয়ে আমার কাছে ফিরে আসে। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এবার সালমান ওই জেলখানার মধ্যে বসে বসে আমার আল্লাহ রে আল্লাহ বলে ডাকে। একবার জোরে খান সুবহানাল্লাহ। আমার বন্ধুরে সকলে জানেন আল্লাহ নবী গো আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমার বন্ধুগণ জুলেখা যখন তাকে যখন একটা রুমের মধ্যে যখন আবদ্ধ করতে কথা কি করছেন না, এই রুমের মধ্যে জুলেখা যখন ইউসুফকে ভালোবাসে, ভালোবাসা যখন ওনাকে ডাকেন, একটা তালা নয়, দুইটা তালা নয় আমার বন্ধুগণ, সাত আটটা আমার বন্ধুগণ, দশটা গেটের মধ্যে তালা মারাছে। ইউসুফ যেন ঘর থেকে বাড়াইতে না পারে, ধরে খাল্লাহ। আমার বন্ধুগণ, এবার সালমান আমার আল্লাহকে ডাক দিছে, আয় আল্লাহ, একবার চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেন, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সালমান বলে আয় আল্লাহ রে, আমি কি গুনাহ করলাম রে আল্লাহ, আয় আল্লাহ পারবালি গো, এই জেলখানা থেকে মুক্তি দিতে পারবানি ধরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দোয়া করতে দেরি রে যুবক ভাইরা, দোয়া করতে দেরি গো, আল্লাহ ওই রাতের মধ্যে সালমানকে ওই জেলখানা থেকে নিয়ে আরবের মরুভূমির মধ্যে তাকে পৌঁছাই দিয়ে ধরে কান। আমার বন্ধুরে, এবার যখন ঘুম ভেঙে গেছে, সালমান আবার দেখে রে, আমি মরুভূমির জমিনের মধ্যে আমি বসে আছি, আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে দোয়া করে, সুবহানাল্লাহ। আমার বন্ধু আল্লাহর কাছে যখন দোয়া করে, আল্লাহ ওই সালমানকে একবার দুইবার তিনবার নয়, আমার বন্ধুগণ তাফসীরের মধ্যে আছে শত শতবার দশ বার ওনাকে বিক্রি করেছেন, জোরে গান সুবহানাল্লাহ। একজন বিক্রি করে অপরজনের কাছে নিয়ে বেচে দেয়। ওই জামানার মধ্যে আমার বন্ধুগণ বাজারের মধ্যে গোলাম বেচা কিনা হতো, ঠিক কিনা? গোলাম বেচা কিনা করতো। সালমান আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, আমি শতবার বিক্রি হতে রাজি গো, কিন্তু আমি আখেরি জামানার নবীর দিদার আমি পেতে চাই, রে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লাস্ট মুহূর্তে এরকম জায়গার মধ্যে উনি পৌঁছে গেছে। আমার বন্ধুগণ, আমার বন্ধুরা, ওই ইহুদি সালমানকে দিয়া খেজুর গাছের মধ্যে পানি দেয়। আমার বন্ধুরে, সালমান মুরব্বী মানুষ কাম করে, সালমান আর শরীরের মধ্যে কুলায় না, আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, আমি আমাকে তোমার আখেরি নবীর দিদার না করা পর্যন্ত পৃথিবীর থেকে যেন আমি বিদায় না হই। ধরে গান সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এরকম করে করে যখন দোয়া করে আমার বন্ধু।
আমার বন্ধু, এই কথাটা আল্লাহ নবীর সাহাবাদের নিকটের মধ্যে পৌঁছে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কানে যখন কথাটি পৌঁছে গেল রে, আল্লাহ নবী আবু বকরকে ডাক দিছেন, জোরে গান সুবহানাল্লাহ। ওমরকে ডাক দিছে, ওসমানকে ডাক দিছে, আয়, আয়, আমার সাহাবারা রে, আমার পাগল সালমান ওই জালিমের জেলখানার মধ্যে বন্দী করে গেলাম। আমার বন্ধুরে, সালমানকে যখন নবীজি সালমানের নিকটে যখন চলে গেছে, আমার বন্ধু আল্লাহ নবী রে সালমান দেখে বেহুশ হয়ে গেছে গো। নবীর ডাক দিয়ে কয়, নবী গো, আমার মনে বড় আশা, আমি আপনার দরবারে যেতে চাই। ধরে গেল আমার বন্ধুরে, আল্লাহ নবী ইহুদিকে ডাক দিছে রে, ইহুদি রে, তুই কি চাস? ইহুদি, তুই যা চাবি আমি তাই দিব, কিন্তু আমার সালমান রে তুই আজাদ করে দে। তোরে কাল সুবহানাল্লাহ। আমার বন্ধুদের অনেক কিতাবের মধ্যে এই ঘটনাটি অনেক গণে লেখা আছে। আমার বন্ধুগণ, ইহুদি বড় চালাক, ইহুদি সালমানকে আজাদ করতে চায় না। তোরে আল্লাহ। আমার বন্ধুরে, আবার ইহুদি আল্লাহ নবীর বলে, এই যে যে খেজুরের বিচি গুলো দেখতেছে, আমার বন্ধুগণ, এক হাজার খেজুরের বিচি, পোড়া খেজুরের বিচি গুলো, যেগুলা খেজুরের বিচি কখনো জ্বালাবে না, তুমি এটা গারবারে খেজুর যখন ধরবো তখন আমি সালমানকে আজাদ করে দিব। আমার বন্ধুরে, সালমান মনে মনে চিন্তা করে আর হলো না রে, নবীর দরবারে যাওয়া আমার আর হলো না। আমার বন্ধু সালমান ফার্সি রে, তারে খাবার দে না, ক্ষুধার যন্ত্রণায় সালমান পাগল হয়ে গেছে, খাবার নাই, সালমান ফার্সি বেহুশ হয়ে গেছে। আমার বন্ধু আল্লাহ নবী বলে, সালমান তোর হাতের আঙ্গুল মুখের মধ্যে লাগাই দে একবার, ধরে গাও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালমান গো, আর আঙ্গুল তোর মুখের মধ্যে দিয়ে দে। আর বন্ধুগণ, আল্লাহ নবী যখন বলেছেন, আঙ্গুল যখন মুখের মধ্যে দিয়েছেন, এক আঙ্গুল দিয়া রে দুধের নহর জারি হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল নিজে হাতে ওই খেজুরের বিচিগুলো আমার বন্ধুগণ এক এক করে আল্লাহ রাসূল কোদাল মেরে মেরে হাল বেয়ে বেয়ে গো খেজুরের বিচিগুলো নিজের হাতে লাগাইছেন। জোরে গান সুবহানাল্লাহ। সলমানের জন্য নিজের হাতে খেজুর লাগায় আল্লাহ নবীর আশিক ওমর আমার বন্ধুগণ পাগল হয়ে গেছে। যে নবীর চেহারার দিকে তাকাইলে আয় আল্লাহ, আল্লাহর পূর্ণিমার চাঁদ ফেল হয়ে যায়, সেই নবী গো রোদের মধ্যে কাজ করে, শরীরটা ফেটে মনে হয় রক্ত বের হয়ে যাবে। আর বন্ধুরা, আল্লাহ রাসূল নিজে হাত দিয়া খেজুরের বিচিগুলো লাগায়, ওমর পাগল হয়ে গেছে। আমরা সাহাবা জীবন দিতে পারি রে, আল্লাহ নবী কষ্ট করে আমরা মানতে পারি না। জোরে গান সুবহানাল্লাহ। আরো আওয়াজ লাগে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাহমাতাল লিল আলামিন নবীজি কোরআনে ফরমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। এতটুকু বলে ইনশাআল্লাহ আমার সঙ্গে তো শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।